আমি নিজে আইনা করে সাক্ষী আল্লাহর কসম করে বলছি কাপড়া দিতে হবে না আমাদেরকে এমন রুমগুলোতে রাখা হয়েছে যেগুলো এখনো পর্যন্ত দেখাই নাই আজকে যেগুলো দেখছেন তার চাইতে ভয়াবহ রুম আছে তার চাইতে ভয়াবহ আমি পোস্ট করছি ফেসবুকে এক বদমাস লিখছে হুজুর আপনি লিখলেন ছোট ছোট ঘর এখানে তো দশ জন থাকতে পারবে বিরাট বড় রুম এরা এক একটা শুয়ের মতো চুকায় চুকায় খালি পয়েন্টে পয়েন্টে বুল ধরার চেষ্টা করবে আরে বেটা যেই রুমে নিয়ে নির্যাতন করতো আর যেই রুমে সার্বক্ষণিক রাখতো দুইটা এক রুম না দুইটা কি না এক হাত বাই দেরাত এতটুকু কবরের মতো যে রুমগুলোতে এই যে টেবিলটা যেমন দেখতেছেন না টেবিল এই টেবিলটা এখান থেকে ওই যে লোকটা ওই ক্যামেরা এতটুকু লম্বা ছবিগুলো ভাইরাল হইছে বললে দেখিয়েন এমন একটা রুমে মানুষজনকে বছরের পর বছর রাখা হইতো রে বনে আমি সেই রুমে ছিলাম এই এতটুকু রুমের মধ্যে রাখা হইতো এই রুমের মধ্যে পায়খানা এখানে খাওয়া এখানে নামাজ এখানে গুসল এখানে সব কোনো পর্দা নাই আপনি যেখানে পায়খানা করবেন কোনো পর্দা নাই উঁচু কোনো ধরনের দেয়াল নাই এখানে এখানে পায়খানা করতে হবে আপনাকে আল্লাহর কসম করে বলছি তবু এই আওয়ামী লীগ জাহেলরা এই জালেমরা এখনো পর্যন্ত এখনো পর্যন্ত এগুলোকে মিথ্যা বলতেছে ঠিক কত বড় নির্লজ্জ আর বেহায়া এদের প্রতি কি করবেন আপনি এদের প্রতি আফসুস করা ছাড়া আল্লাহ পাক বলেছেন খতম আল্লাহ আলা কুলুবিহিম আল্লাহ এদের অন্তরে সিল মোহর মেরে দিয়েছে ঠিক ওয়া আলা এদের কানের মধ্যে আল্লাহ সিল মোহর মেরে দিয়েছে ঠিক ওয়া আবসারিহিম এদের চোখের মধ্যে আল্লাহ সিল মোহর মেরে দিয়েছে ঠিক এরা দেখেও দেখবে না শুনেও শুনবে না অনেক ভুক্তভোগী আমি তো শুধু নিজে দেখছি এমন না অনেকের সাথে কারাগারে গিয়ে কথা বলছি অনেক ভুক্তভোগী একটা চেয়ার আছে এটাকে বলে ইলেকট্রিক শক চেয়ারের নাম কি ইলেকট্রিক শক দেওয়া হয় এই চেয়ারের মধ্যে যাদেরকে বসায় চেয়ার দেওয়া হয়েছে আমার অনেকের সাথে কথা হয়েছে অনেককে দেখেছি এই চেয়ারে শট দেওয়ার কারণে সুস্থ স্বাভাবিক একটা মানুষ অনেক জ্ঞানী বিচক্ষণ মানুষ কারাগারের ভিতরে পাগল হয়ে গেছে জাহাঙ্গীর ভাই আমি নাম বলি কাশিমপুর কারাগার দুই আমাদের সাথে ছিল জাহাঙ্গীর ভাই নামে একটা লোক এই আল্লাহর বান্দা অনেক জ্ঞানী মানুষ ছিল বিচক্ষণ মানুষ যখন ভালো থাকতো কোরআন তিলাবাত করতো যখন ভালো থাকতো মানুষকে সুন্দর নসিহা দিত কিন্তু যখনই ওই যে ইলেকট্রিক শটের পেন ভিতর থেকে আবার সে আঘাত বা ব্যথা শুরু হইতো পাগল হয়ে যেত যারা তারা গালি দিত লাথি মারতো হসপিটালে নিয়ে বাইন্দা রাখতে হইতো তারা আমি নিজের চোখে দেখছি আমি নিজের চোখে দেখছি আমার পাশের রুমের কুকন বাই বাড়ি ওই বরিশালের ওই সাইটে কুকন বাই নাম এই ইলেকট্রিক শটের কারণে পাগল হয়ে গেছে আমার সামনে মানুষটা মারা গেছে আমার পাশের রুমে কুকন বাই চিৎকার করতে করতে দেয়ালের ওই আপনার লোহার যে শিখগুলো আছে এই কুকন বা ইলেকট্রিক শর্ট দেওয়ার পর থেকে কারোর সাথে কথা বলতো না নিজে নিজে কথা বলতো পানি নিতে যাইতো পানি নিতে গিয়া কুকন ভাই এমন করতো আমার সাথে কাশিমপুরে থাকা সবাই সাক্ষী এমনকি একজন বড় সাক্ষী আছে কয়েকদিন আগে ষোলো বছর পর তিনি মুক্তি পেয়েছে আব্দুল সালাম পিন্টু আঙ্কেল সাবেক বিএনপির মন্ত্রী শিক্ষামন্ত্রী ছিলেন টাঙ্গাইলের উনিও ছিলেন ওই পাশের রুমে আমরা সাক্ষী ওই কুকন ভাই কারোর সাথে কথা বলতো না একা একা কথা বলতো কুকন ভাই কি করতো জানেন পানি আনতে গেলে বলতো পানি আনছে আনছি গেছি খাইছে করতো সারাদিন তারা নিয়ে সবাই মজাও করতো আনতে গেলে কাউকে দিত না পানিতে। এমন সাবান দিয়া ধুইতো আরে কে কারে বোঝায় ওই ভিতরে সাবান দিয়া এই প্রতিদিন সাবান দিয়ে আবার তার ইয়ারে ধুইতো মানে যেই বোতলটা গন্ধ হয় কিন্তু হ্যাঁ এটা কোনো কিছু না সেটারে প্রতিদিন দুইবেই যদি খালি একবার তার বোতলে শুয়ে দিচ্ছেন আবার পাঁচবার ধুইবে আবার ওই ক্যাপ আবার দশ বার ডুবে এরকমই করতো সারাদিন আর নিজে নিজে কথা বলতো কয়েকদিন পর এই নির্যাতনের কারণে ওই লোকটা কেউ কথা বলতো না কখনো তার রুমে কেউ যাইতে দিত না কিন্তু তার এমন অবস্থা হয়েছে এই রুমের ভিতরে দেয়ালের ধরে চিৎকার করতেছিল আমি পাশের রুম থেকে শুনতেছিলাম কাঁপতেছে তার শরীর জীবনে কোনোদিন কারোর সাথে কথা কয় না কিন্তু ওই দিন ওই রাত্রে যেদিন মারা যায় ভাই দিন ডাকতেছিল চিৎকার করে করে কারাগার নাম্বার ছিল উনচল্লিশ নাম্বার রুম রুম সহ বলতেছি এই বদমাস গুলো এই নির্লাজ্য গুলো হাসি হাসিনা এবং আওয়ামী লীগের পক্ষে কথা বলবে এরপরেও কারণ এদের লজ্জা নাই এরা বেহায়া এরা নির্লজ্জ আল্লাহ আমাদেরকে কি বলবো এদের আল্লাহ এদেরকে ফিরে আনো এদেরকে হেদায়ত দান করো নিজের চোখে দেখা অনেক ঘটনা যেগুলো আগে মনে নাই আজকে আয়নাগর দেখে কলিজা ফাইতে যাচ্ছে আজকে পোস্ট করছি আমার অনেক পরিবারের অনেকেও আত্মীয় স্বজন আওয়ামী লীগ আছে আজকে ফেসবুকে কষ্টে পোস্ট করছি ওই দিনগুলোর কথা মনে পড়ে গেছে হঠাৎ করে ওই নির্যাতনের ওই স্টেল ওইগুলো দেখা আমাকে ওই চেয়ারে বসানো হয়েছে ওই গুলো দেখার পরে আজকে ফেসবুকে পোস্ট করলাম আমি দিক যারা করবে এখনো এখনো পর্যন্ত ওই জালেমদের পক্ষ যারা নিবে এখনো পর্যন্ত যারা এই গুম, খুন কোন হত্যা নির্জাতন নিপিরণ আলেমদের উপর জুলুম আলেমদেরকে নির্জাতন করে फांसी দিয়ে মেরে ফেলা আলেমদের দাড়ি ধরে টেনে হিচড়ে নিয়ে যাওয়া এত জুলুমের পরেও এদের আমি ব্যক্তিগতভাবে আমি সিদ্ধান্ত নিয়েছি এদেরকে বয়কট করা সমাজে আমি বলি আপনারা সামাজিক ভাবে এখনো পর্যন্ত তারা তোবা করে ফিরে আসবে না এদেরকে সামাজিক ভাবে বয়কট করুন এদের বিবাহ দিতে যাবেন না এদের সাথে সন্তান বিয়ে দিবেন না এদের যায় পর্যন্ত শরীর হবেন না যদি মিথ্যা বলে থাকি এই সকল জনতার সামনে বলে গেলাম আল্লাহর কাছে যেন আমার বিচার হয় আর কি বলবো আর কি বলবো আল্লাহ আপনি আমার বিচার করিয়েন যদি কোনো কথা মিথ্যা বলে থাকি আমি নিজে আমি নিজে একজন রাজ সাক্ষী আমি নিজে ছিলাম আমি নিজে ভুক্তভোগী রে বোয়ানের গুলু আরো নিঃশংস আমি চিৎকার করে করে পাশের রুম থেকে মানুষের আওয়াজ শুনতাম কান্নার আওয়াজ আমি নিজে শুনছি আল্লাহ কি কসম আল্লাহ হবে যারা টা দেখছেন ভালো লাগছে এবার একটা সাবস্ক্রাইব করে দেন একটা লাইক করে দেন একটা কমেন্ট করে দেন পারলে শেয়ার করে দিবেন ঠিক আছে বন্ধুরা তো সবসময় আমাকে সাপোর্ট করবেন আর যারা সাপোর্ট করবেন কমেন্ট বক্সে জানান আমি আপনাদেরকে সাপোর্ট করবো ঠিক আছে বন্ধুরা ওকে